আল্লাহ বলেন সব জাহান্নামী, নবী বলেন সব জান্নাতি। সুবহানাল্লাহ বলুন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন জান্নাতি, নবী বললেন জাহান্নামী। কারটা রাইট কারটা ভুল? জোরে বলেন, কারটা ভুল বলবেন? সুযোগ আছে, দুইটা সঠিক। ভাই, আল্লাহর কথা আল্লাহ যে জায়গায় বলছেন সেই জায়গায় ঠিক, নবী যে জায়গায় বলেছেন সেই জায়গা ঠিক। আল্লাহর কথাও শেষ হয় নাই, নবীর কথা শেষ হয় নাই। আধা কথা শুনলে বেজাল লাগেনি, লাগে না? নিম মুল্লা খতরে ইমান, নিম মুল্লা খতরে ইমান, আধা মোল্লা ইমানের দুশ্মন। কথা বুঝছেন নি? আধা পড়ছে, আধা পড়ে নাই, মাসলা একটা জিগাইছে, আন্দু হয়ে দিছে, তো ইমানের দুশ্মন। নিম ডাক্তার খতরে যান, আধা ডক্টর জানোর দুশ্মন। কি খারাপ লাগেনি? আধা ডক্টর কিসের দুশ্মন? জানোর দুশ্মন। এই জন্য আধা শুনলে ভেজাল আছে। এক বেটা ওয়াজ করছে, লা তাকরাবুস সালাহ, নামাজ পড়ো না, আল্লাহ কইছে। আর এক ভণ্ড কয়, লম্বা লম্বা মুছ রাখছে, বলে মুছ কেন রেখেছে? বলে আল্লাহ কইছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কিতা কয়? মুসরাখি। মুস্তাকিমরা কিতা বানাইছে? মুসরাখি। তো বেটা বড় চালাক, বলে মুসরাখিম যে জায়গায় আছে পরে আছে সিরা, মানে মুস রাখে টেনে টেনে সিরো। যে জায়গায় রাখতে বলছে সঙ্গে সঙ্গে কি বলছে? ছিঁড়তে বলছে। তো আদা বুঝলে কি আছে? ভেজাল আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন চার গুণ ব্যতীত চার গুণে গুণী হইবে যে, কামিয়াব হইবে তে, কামিয়াব হবে যে, ইমানদার বনবে সে, ইমানদার হবে যে, জান্নাতের মেহমান হবে সে। বলুন সুবহানাল্লাহ। নবী বলেন সবাই জান্নাতি, ইল্লা মান আবা, ওই ব্যক্তি ব্যতীত যে আমার অস্বীকার করলো। আল্লাহ বলেন সবাই জাহান্নামী, চার গুণওয়ালা ব্যক্তি ব্যতীত। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এক নম্বর গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার হবে। কি হবে? ইমানদার, যে ইমানওয়ালা হবে, যার ভিতরে ইমান থাকবে। দুই নম্বর ওয়ামিলুস সলিহাত, নেক আমল করবে। তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, হকের পথে থাকবে কিংবা তো হকের দাওয়াত দিবে। ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধরবে। এই চারটা গুণ যার ভিতরে থাকবে ওই ব্যক্তি ব্যতীত সবাই জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই চারটা গুণ যার ভিতরে আছে সে কোথায় যাবে? জান্নাতে। যার ভিতরে নাই সে কোথায় যাবে? জাহান্নামে। সোজা ওয়াজ, ঠিক কি না? এখন ইমানদার বলে কারে? ইমানদার কারে বলে? আল্লাহর নবী বলেন ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন তোমার আমলে যখন তোমার খুশি করে দেয়, গুনাহ যখন তোমার বেজার করে দেয়, আমল করলে ভালো লাগে, গুনাহ করলে খারাপ লাগে, ফাআনতা মুমিন, তুমি ইমানদার। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবী বলেন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর জন্য কাউকে মহাব্বত করে, আল্লাহর জন্য রাম করে, আল্লাহর জন্য কাউকে দান করে, আল্লাহর জন্য করে না, তার ঈমান মুকাম্মল হয়ে গেল। ঈমান মুকাম্মল হলো, ঈমানদার হয়ে গেল। ঈমানদার হলো জান্নাতের মেহমান। কিতা খারাপ লাগেনি? ইমানদারের পরিচয় জানার দরকার আছে কি না? ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাইব? কারো বাপর ক্ষমতা আছে? ইমান ছাড়া জান্নাতে যাওয়ার কোনো কায়দাই নাই। নবীজির আপন চাচা আবু তালিব, নাম শোনেন নাই? উনি নবীকে মহাব্বত করতেন না? ওলা মহাব্বত করতেন। আবু তালিব যদি ইমান আনতো তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পজিশনে পজিশন পেতেন। সুবহানাল্লাহ কইতেন না? তো আবু তালিব সব করেছে, নবীর প্রতি মহাব্বতের কোনো কমি নাই। আবু তালিব যতদিন দুনিয়াতে ছিল ততদিন নবীদের প্রতি আক্রমণমূলক কোনো কথা কেউ বলতে পারেনি। এই আবু তালিব ইন্তেকালের টাইমে নবীজি গেলেন, গিয়ে বললেন চাচা যান একবার মাত্র কলিমাটা পড়ে নেন, বাকি সব আমি দেখব। সুবহানাল্লাহ।
আবু তালিব এই কথা শোনার পরে ওনার হয়তো একটু মনে মনে আকাঙ্ক্ষা ছিল কলিমাটা পড়ে ভাতিজার মনটা খুশি করে দিই, কিন্তু আশেপাশে দালাল বয়ে আছে। কে? দলাল। দলাল দলাল চিনেননি? আমাদের এখানে আছে না গরুর দালাল, আছে না নাই? সব জায়গায় দালাল আছে, আছে না? তো দালালেরা বলতেছে, ও আবু তালিব মনে হয় ধর্মের অপমান করতেছে। এই কথা শুনে আবু তালিব বলল, ভাতিজা আমার আর বলো না, আমি ইমান আনবো না। কেন? আমার ধর্মের বদনাম করতে পারবো না। এই অবস্থায় মারা গেল। মরার পরে নবীজির অন্তরে আবু তালিবের মহাব্বত খুব বেশি। আল্লাহর নবী কবরের সম্মুখে দাঁড়ায় দুই হাত তুলে দোয়া করা শুরু করলেন, আল্লাহ আমার চাচারে মাফ করে দে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা ফালাম্মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ বললেন, মা কানা লিন-নবী, কোন নবীর জন্য অনুমতি দেওয়া হয় নাই, ওয়াল্লাযীনা আমানু, ইমানদারদেরকে আমি আল্লাহ পাক অনুমতি দেই নাই, কোন নবীকে আমি অর্ডার দেই নাই, ইমানদারদেরকে আমি পারমিশন দেই নাই কোন মুশরিকের জন্য মাগফিরাতের দোয়া করবে। ফালাম্মা তাবায়্যানা লাহুম, যখন তাদের জন্য নির্ধারণ হয়ে গেছে, জাহান্নামের নির্ধারণ হয়ে গেছে, যদিও আত্মীয় হয়, যদিও আত্মীয় স্বজন হয়, এরপরও কোনো মুশরিকের জন্য দোয়া করতে পারবে না। এর দ্বারা বোঝা গেল ইমান ছাড়া যত আমল করুক না কেন, ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ঠিক কিনা জোরে বলেন? ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ইমান হলো এক। ইমান কত ভাই? এখানে একটা কাগজ আছে, লম্বা একটা কাগজ। কাগজের ভিতরে আপনি একশোটি জিরো দিচ্ছেন, জিরো, কিন্তু কোনো সংখ্যা নাই। এই জিরোর দাম আছে? জোরে বলুন। জিরো একশো লাগবে না, আপনি পাঁচটা জিরো দেন, সঙ্গে এক একটা আছে। আরেকজনে বলছেন, ভাই একশো ছয়টা আর তোমার শুধু একশো দিলাম, এই একশোর ভিতরে সংখ্যা নাই, তোমার পাঁচটা দিলাম, এর ভিতরে সংখ্যা আছে, দাম কোনটা বেশি? সংখ্যাওয়ালা দাম বেশি। কেন? সংখ্যা ছাড়া জিরোর যেমন দাম নাই, ইমান ছাড়া আমলের কোনো দাম নাই।
আল ঈমানু ফারদুন ওয়াহিদুন, আল ঈমানু ইয়াদুল্লু আলা ওয়াহিদিন। ঈমান এক, ঈমান কি বলে? এক। এক যখন থাকবে, শূন্য যত বসবে, জিরো যত লাগবে, আপনার পজিশন বাড়তে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ঈমান আনতে হবে কিনা জোরে বলুন। ইমানদারের দাম কত বেশি। একজন ইমানদার কখনো জাহান্নামে যাবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা ইমানদার হবে, যারা ঈমান আনবে, নেক আমল করবে করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস আল্লাহ রিজার্ভ করে রেখে দেবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ বলেন একজন ইমানদার যদি গোলাম হয়, একজন ইমানদার যদি গোলাম হয়, আর একজন মুশরিক যদি কাফির হয়, আর একজন মুশরিক যদি কোটিপতি হয়, আর একজন কাফির যদি কোটিপতি হয়, কিন্তু কোটিপতির চাইতে একজন ইমানদার গোলামের দাম বেশি। ইমানদারের দাম আছে না নাই? নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় রওনা দিলেন, দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার কাবার দিকে তাকালেন আর বললেন, ও কাবা, তোমার কত না সম্মান, তোমার কত না ইজ্জত, তোমার জন্য মানুষ পাগল, তোমার এখানে দূর দূরান্ত থেকে লোক আসে তাওয়াফ করার জন্য। তবে জেনে রেখো, একজন খাঁটি ইমানদারের চাইতে তোমার দাম বেশি নয়। কি সুবহানাল্লাহ বলবেন না? তো এর দ্বারা বোঝা গেল একজন ইমানদারের দাম আছে না নাই? একজন ইমানদারের মন ভাঙা মসজিদ ভাঙার চাইতে গুনাহ বেশি।